এটা হচ্ছে একটি বট গাছ, তবে খুব একটা প্রাচীন নয়, দশ বারো বছর হয়তো মেরে কেটে বয়স হতে পারে, কিন্তু তার মধ্যেই এর এক অদ্ভুত দর্শন ধরা পড়ছে। এই বটগাছের সঙ্গেই দেখতে পাচ্ছেন যে একটা মন্দির রয়েছে এবং বটগাছের ঝুড়ি, যেটা কার্যত বলা যায় মন্দিরটাকে আবৃত করে রেখেছে এবং দারুণভাবে বটগাছের যে শিকড়গুলো সেটা কিন্তু মন্দিরটাকে ঘিরে রেখেছে। এবং এই দৃশ্য দেখুন, এই যে প্রাচীন বটগাছ এবং এই যে মন্দির, আমি দেখার চেষ্টা করব, মন্দিরের ভেতরে যাওয়ার চেষ্টা করব কি মন্দির। এখানে হচ্ছে মা কালীর মূর্তি রয়েছে, শিবের মূর্তি রয়েছে, কিন্তু বেশ পুরনো। এলাকার বাসিন্দাদের কাছ থেকে জানবো যে পুজো করা হয় কি না, বা কি পুজো করা হয়, কতদিন করা হয়। ভেতরটা যদি দেখা যায়, কোনো একটা সময় চালা তৈরি করা হয়েছিল, সেই চালার চারিদিক থেকে বটগাছের ঝুড়ি বা শিকড়গুলো বেয়ে নিচে নেমেছিল এবং তার ফলেই এটা একেবারে যেন মনে হচ্ছে বটগাছের মন্দির, একদম অদ্ভুত দর্শন একটি গাছ। আবার দেখুন, এই যে অদ্ভুত দর্শনের গাছ, দেখতে কেমন লাগছে আপনারা কমেন্ট করতে ভুলবেন না। এবার কথা বলবো এলাকার বাসিন্দার সঙ্গে, কি বলছেন তারা, কিভাবে তৈরি হলো এমন গাছ।
পুরো ইতিহাস হচ্ছে একটি বটগাছ এখানে লাগানো হয়েছিল আমাদেরই পাড়ার এক ভাই, হুম, ওরা দুজনে মিলে পল্টু আর বিশ্ব, এই দুজন মিলে এই গাছটা লাগিয়েছিল এখানে। লাগানোর পরে এই গাছটা বছর দুয়েক যাওয়ার পরে একটু যখন লম্বা হয়েছে, হ্যাঁ, তখন চিন্তা ভাবনা করা হয়েছে সেই পুজোটা যাতে তাদের কষ্ট না হয়, তারা যাতে এখানে শিবের মাথায় জল ঢালতে পারে, শিবরাত্রি করতে পারে, নীল পুজো করতে পারে, সেই হিসাবে আর কি একটা সেই সময় যেহেতু সরু গাছ, ছোট গাছ ছিল, তখন আর কি ওই চালা মতো করা হয়েছিল। হুম, সেই সেই চালাটা আস্তে আস্তে দীর্ঘদিন থাকার ফলে উপরে যেহেতু বিচলি দেওয়া ছিল, নিচে প্লাস্টিক, এবার বটগাছে যেহেতু ঝুড়ি নামে, সেই ঝুড়িগুলো ওইখান থেকে আস্তে আস্তে বেয়ে চাল বেয়ে নিচের দিকে আসে এবং সেগুলোকে এই ক্লাবের ছেলেপেলেরা সব বসে গরমের সময় আড্ডা মারতো, তখন ধরে এক জায়গায় গিট দিয়ে দিয়ে এরকমভাবে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন একেবারে শিকড় মাটিতে নেমে গেছে, কি মনে হচ্ছে দেখে এখন কেমন মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, এখন দেখে খুবই ভালো লাগে এবং বাইরের থেকে অনেক লোক আসে, প্রচুর লোকজন আসে, হ্যাঁ, এবং তারা দেখে, ফটো তুলে নিয়ে যায়, ভালো ভালো কমেন্টস করে। এটা নাম দেওয়া হয়েছে আপনার বাবার ধাম বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সেরকম আমিও তাই করবো। টাকা ঘরতে পারি।
আমাদের এই বট এবং অশ্বত্থ গাছ দুটো একসঙ্গে আছে এবং তাদের বিয়ে দিয়ে অনুষ্ঠান করা হয়েছে, পুজোও দেওয়া হয়েছে।
এটা হচ্ছে ঠাকুরের দান, কারণ গাছটা যখন লাগাইছিলাম ছোটো গাছ, লাগানোর পরে আস্তে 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 বড় হয়েছে। আজ দশ বছর ওই গাছটার বয়স। গাছটা এইভাবে চারিদিক থেকে শিকড় লাগিয়ে গেছে, মাঝখানে ফাঁকা।